আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের রাসেল ভাই। আপনাদের মাঝে এই গাড়িটার বিজ্ঞাপন তুলে ধরছিলাম বিক্রির জন্য। দেশ বিদেশ অনেকজন অনেক জায়গা থেকে দেখেন আমার ভিডিও, তবে আপনারা আমাকে অনেকজন ভালোবাসেন, আপনাদের ভালোবাসাতে আমি এত দূর আসতে পেরেছি। বাট আপনাদের ভালোবাসাতে আমাকে অনেকজন অনেক নামে এক নামে চিনে, রাসেল গাড়ি সেবা। তা আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ইউটিউব এবং ফেসবুক পেজ যে যেখান থেকে দেখেন না কেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে দেখছেন না কেন আমার পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন নতুন এরকম এরকম গাড়ির ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটার বিজ্ঞাপন তুলে ধরছিলাম, আবারও ওই ভিডিওটাই আপনাদেরকে ছাড়লাম যে গাড়িটা তুলে ধরছিলাম বিক্রির জন্য। আয়েশার এগারো বারো উনিশ সালের চার মাসের গাড়ি, কাগজপাতি কমপ্লিট ছিল, বিক্রির জন্য বিজ্ঞাপন তুলে ধরছিলাম। তবে গাড়িটা এক প্রবাসী ভাই বায়না করে ফেলেছে, তার বাসা হলো সাতক্ষীরা, গাড়িটা রাজশাহী থেকে বায়না হয়েছে। তাই গাড়ির জন্য এখনও অনেকজন ফোন দিচ্ছেন, তাই আবারও ভিডিওটা তুলে ধরলাম ওই ভিডিওটাই। এই ভিডিওটার ভিত্তিতে আর ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে ভিডিও দেখতে পারেন ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে। এই গাড়িটা বিক্রি হয়েছে, এক প্রবাসী ভাই কিনেছে। গাড়ির বডি ষোলো ফিট, অল স্টিল বডি, ইঞ্জিনের এক একটু কাজ ছিল, ইঞ্জিন একটু কাজ ছিল, মানে এক কথা ইঞ্জিন করতে হবে গাড়িটার, গাড়িটার ইঞ্জিন একটু কমা, তাছাড়া এমনি সব কিছু ভালো। সে দেখে শুনে গাড়িটা কিনেছে, তো গাড়িটা বিক্রি হয়ে গেছে। এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই গাড়িটার কোনো কাজ নেই, শুধু ষোলো ফিট বডি আর ইঞ্জিনের এক একটু কাজ আছে, তাছাড়া অন্য কোনো কাজ নেই। তবে এক প্রবাসী ভাই, সে প্রবাসী থাকে, তার বড় ভাইকে পাঠাইছে আমার গাড়ির কাছে, পাঠায় গাড়ি দেখাইছে, চয়েস করেছে, সব কিছু পারফেক্ট আছে, বাট সব কিছু একুরেট আছে। তবে আমার কাছে এক মানে আমি যেটা বলবো মুখে, আমার গাড়িও সেটা হইতে পারবে, হবে, এটাই নিশ্চিত থাকবেন। এই গাড়িটা তার সঙ্গে আমার কথা হয়েছিল, গাড়ির কাছে এসে মিলছে সব কিছু। তা গাড়িটা কমপ্লিটভাবে বায়না হয়ে আছে, রবিবার দিন লেনদেন হওয়ার সম্ভাবনা আছে। তবে গাড়িটা শুধু একটু সামনের গ্লাসটা ফাটা, অন্য কোনো কিছু নেই। আর ইঞ্জিন আর বডি ষোলো ফিট। তবে যে ভাই কিনলো গাড়িটা নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম ধরে বায়না করেছে এই অবস্থায়, নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ফাইনাল, সে ইঞ্জিন করে নিবে। আর বাদ বাকি ষোলো ফিট বডি যে অবস্থায় আছে এই অবস্থায় দেখে শুনে কিনেছে, গাড়ি সে চালায় দেখছে, সব কিছু করে দেখছে। তবে সে প্রবাসী ভাই গাড়িটা বায়না করেছে নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম ধরে। আপনারা এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য, বাট এরকম গাড়ি যদি কেউ কেনার ইচ্ছা থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন করতে পারবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন করতে পারবেন। আর এই গাড়িটার ভিত্তিতে ফোন দেওয়ার প্রয়োজন নাই, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।